আপনি কিন্তু চাক্কা চাক্কান।
এই, আমার পোলা বাড়িতে নেই, তুমি এখন যাও তো বাপু, তোমার কথার আগামাত্রা কিছু বুঝতাছি না, যাও।
চাচি, টাকা পাইলে যে অনেকে অনেক কথা কয়, অনেক অজুহাত দেয়, সেটা আপনার পোলারে না দেখলে আমি বুঝতে পারতাম না, আমি বিশ্বাসই করতে পারতাম না।
এই, তোমার যে যাইতে কইলাম, তোমার কি কথা কানে যায় না? যাও কইতাছি।
আহা, কানে যাই জামু, আমার বাড়ি আছে না, আমার ঘর আছে না, টাকা আছে না, আমি যাবো না? আপনার পোলা তো এখন বাড়িতে নাই, যখন বাড়িতে আসে তখন এর থেকে শুনে নিন যে আমি এর কাছ থেকে টাকা পাই নাকি না পাই।
তার কোনো দরকার নাই, আপনি অহন আমাকে বাড়ি থেকে যান। আমার জামাই যখন বাড়িতে আইব তখন আমি আমার জামাইরে জিজ্ঞেস করবো। আইছে জুয়া খেলা টাকা নিয়ে যাইতে।
হুম, আকাশ না আসা পর্যন্ত তো আমি বাড়ি থেকে নড়তেছি না।
তুই এখন আমার বাড়ি ছেড়ে চলে যা।
না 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 চাচি, আমি টাকা না নিয়ে এখান থেকে যাইতেছি না।
তুই এখন এই মুহূর্তে আমার বাড়ি ছেড়ে যাবি, না হলে তোর ঝাঁটা দিয়ে পিটায় না বাড়ি থেকে বাইর করবো।